হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। অনেক দিন বাদে ভিডিওটা শুরু করলাম, তো অনেক দিন ভিডিও করা হয়নি, তো আজকে থেকে আবার ব্লগ স্টার্ট করলাম। তোমরা ব্লগের সঙ্গে থাকো, আশা করছি ব্লগগুলো তোমাদের ভালোই লাগবে। তো সকাল সকাল দেখো ঘুম থেকে উঠে গেছি। আজ 6:30টার দিক ঘুম থেকে উঠেছি। তো 4:30টার দিকে উঠেই দেখি এত পরিমাণে কুয়াশা, দেখছো কত কুয়াশা, চারিদিকে কুয়াশায় ভরা। তো টুপি টুপি পরে নিয়েছি সোয়েটারের। তো চলো, প্রচুর ঠান্ডা লাগছে, আমাদের এদিকে প্রচুর ঠান্ডা পড়েছে। তো তোমাদের ওদিকে কেমন ঠান্ডা বলো একটু কমেন্ট করে। তো আমার বাড়ির ভিতরে সব কাজ কমপ্লিট, ঝাড়ু দেওয়া, ঘরটার সব কিছু কমপ্লিট। তো এখন শুধু বাইরের উঠানটা ঝাড়ু দেবো, গরু ছাগলগুলো বের করব, দিয়ে স্নান টান করে রান্না বসাবো। তো চলো কাজগুলো করে নিই, তোমরা ব্লগের সঙ্গে থেকে সারাদিন কী করবো না করবো তোমাদের সাথে শেয়ার করব। তো কালকে আমার বাবা আর আমার একটা জেঠু এসছে, তো সকাল সকাল রান্না টান্না করতে হবে। তো দেখা যাক ওরা থাকবে না কখন চলে যাবে ঠিক নেই, কারণ কালকে এসছে, কালকে যেতে চাইছিল, তো কালকে কোনো রকমে আটকানো হয়েছে। তো সকালে দেখা যাক কি রান্না করা যায়, কি খেতে দেওয়া যায়। তো চলো ব্লগের সঙ্গে থাকো, দেখতে থাকো, আমি কাজগুলো সেরে নিই।
তো দেখো বন্ধুরা, তারপরে দেখো ঘুম থেকে উঠে তো নানান কাজ থাকে মেয়েদের। তো সবার প্রথমে বাড়ির ভেতরের কাজগুলো করে নিয়েছি। আজ অনেক সকালবেলা উঠেছিলাম, ওই জন্য বাইরের কাজগুলো করিনি, যেহেতু একা একা কাজ করতে হয়, তো অন্ধকার অন্ধকার ছিল আর কুয়াশায় কিছু দেখা যায় না, ওই জন্য বাড়ির ভিতরে কাজগুলো সেরে তারপরে তোমাদের সাথে কথা বলে ভিডিওটা শুরু করলাম। তো দেখো এদিকে বাইরের উঠানটাও ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, এদিকে গরু ছাগলগুলো বের করে নেবো, তাহলে আমার কাজ কমপ্লিট। তারপরে স্নান টান করে রান্না করব। তো চলো আমার কাজগুলো দেখতে থাকো আর তোমরা ব্লগের সঙ্গে থাকো আর দেখতে থাকো পুরো ভিডিওটা। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, কেউ স্কিপ করো না বন্ধুরা, দেখো। তো বন্ধুরা দেখো, এটা হচ্ছে পিছনেরটা আমার বাবা আর সামনেরটা জেঠু। তো ওরা সকাল সকালই বেরিয়ে যাচ্ছে বাড়ির উদ্দেশ্যে। তো যেহেতু বাইক নিয়ে এসেছিলো আর অত দূরের রাস্তা, ওই জন্য সকালে থাকলো না, জাস্ট চা খেয়ে বেরিয়ে গেল। তো কিছু আর বলতেও পারলাম না, আটকাতেও পারলাম না, যেহেতু অনেক দূরের রাস্তা, বাড়িতে গিয়ে জেঠুর অনেক কাজ আছে, ওই জন্য আর থাকলো না। কোনো রকমে শুধু রাতটা থেকেছিল। তো সকালে শুধু চা বিস্কুট খেয়ে বেরিয়ে গেল। তো চলো এদিকে আমি স্নান টান করা হয়ে গেছিলো, আমার কাপড়টা চেঞ্জ করা হয়ে গেছিলো। এদিকে জাস্ট মাথাটাতে কিচ্ছু আঁচড়ানো হয়নি, কোনো রকমের সোয়েটার পরে বাইরে বেরিয়েছিলাম। আর বাবারা যেহেতু চলে যাবে ওই জন্য, তো এদিকে বাবারা চলে গেল, তারপরে মাথাটাতে আঁচড়ে এখন দেখো সিঁদুরটা দিয়ে নেবো, দিয়ে রান্না করতে হবে। তোমাদের দাদাভাই কাজে যাবে, তো সেই জন্য আমাকে তাড়াহুড়া করে রান্না করতে হবে, ওই জন্য তাড়াতাড়ি করছি, দেখতেই পাচ্ছ। তো চলো রান্না বান্নাগুলো সেরে নিই, তারপর তোমাদের সাথে গল্প করব, আড্ডা দেবো। তো যেহেতু অনেক তাড়াহুড়োতে আছি, ওই জন্য তোমাদের সাথে বেশি কথা বলতে পারছি না। তো চলো আমার সিঁদুর টিঁদুর দেওয়া কমপ্লিট, এখন তোমাদেরকে জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি, দিয়ে রান্না করতে চলে যাব।
তো বন্ধুরা, আমি স্নান টান করে রান্না করতে বসে পড়েছি। আমার রান্না প্রায় শেষের দিকে, তোমাদের দেখাতে পারিনি কারণ বাড়িতে তখন সবাই ছিল, এখন কেউ নেই জন্য আবার ব্লগটা স্টার্ট করলাম। তো এখন আমি করছি বাঁধাকপির ঘন্ট, আর প্রচুর ধোয়া হচ্ছে। তো বাঁধাকপির ঘন্ট করছি, অনেক জল বেরিয়েছে বাঁধাকপিতে, শুকাতে দেরি হবে। তো ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করে নিই। তো মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট করব, আর বেগুন, আলু আর টমেটো দিয়ে মাছের ঝোল করেছি, আর ভাত। আজকে রান্না এগুলোই। কালকের তরকারি আছে, রাত্রেবেলা তরকারি তো রান্না করেছিলাম, যেহেতু বাবারা এসেছিলো তো বিকালেই মাছ নিয়ে আসা হয়েছিল, সেই মাছ দিয়েই অর্ধেকটা রান্না করেছিলাম আর অর্ধেকটা ছিল ওটা আজকে রান্না করলাম। তো কালকের কিছু তরকারি আছেই, তো ওই জন্য আজকে হালকা পাতলায় রান্না করলাম। তো চলো সারাদিন কী করবো না করবো তোমাদের সাথে সম্পূর্ণটা শেয়ার করবো, তোমরা শুধু ব্লগের সঙ্গে থাকো আর দেখতে থাকো। আশা করছি তোমাদের ব্লগটা ভালো লাগবে। তো এটা দেখো আমাদের সেই কলেপাড়টা, তো এখন ওই কলেপাড়ে আর ব্যবহার করা হয় না, এখন আমরা ওদিকে কলেপাড় বসিয়েছি নতুন করে, তো ওখানেই সব কাজকর্ম করা হয়। তো বাড়িটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে, তোমাদের সাথে সম্পূর্ণটাই শেয়ার করব। আর এক মাস বাদে ভিডিও কেন দিচ্ছি তোমাদের সাথে সেটাও শেয়ার করব, তোমরা শুধু ব্লগটা দেখো। তো রান্নাটা করে নিই, খাওয়া দাওয়া করি, তোমরা ব্লগ দেখতে থাকো, পরে কথাবার্তা বলছি, ঠিক আছে?
তো বন্ধুরা দেখো, খাওয়া দাওয়া করার পর অনেকক্ষণ ধরে রোদ্রে বসে আছি, তো আবার হালকা খিদা খিদা পেয়ে গেছে। এখন দুটো বাজা বাজা, তো দুটো বাজতে চললো। তো এখন আর ভাত অতটা খেতে ইচ্ছা করছে না। সকালের খাওয়া হয়েছে প্রায় 11:30টার দিকে। রান্না বান্না করার পর, খাওয়া দাওয়া করার পর, কাজকর্ম করে কমপ্লিট করে অনেকক্ষণ ধরে রোদ্রে বসে থেকে থেকে এখন দুটো বেজে গেল। তো এখন দেখো পিঠে নিয়ে বসেছি, মা পাঠিয়েছে কাটা পিঠা আর মিষ্টি বাবা এনেছিল। তো আমরা এগুলোকে কাটা পিঠা বলি, তো তোমরা অনেকে নারকেলই বলে, অনেক রকমের পিঠার নাম আছে, একটা পিঠার অনেক রকমের নাম আছে, তো কে কী বলো জানি না। তো দেখো পিঠাটা থালে ইয়ে করে পিস পিস করে কাটে ওই পিঠাটা, তো মা পাঠিয়েছে। তো বসে থেকে এখন খাওয়া দাওয়া করছি এটাই। তো দেখা যাক তোমাদের দাদাভাই খেতে আসবে দুপুরে, তারপরে খাওয়া দাওয়া করবো। তো চলো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আর কাদের কাদের পিঠা ফেভারিট তারা কমেন্ট করে অবশ্যই জানিও। তো চলো আমি খেয়ে নিই, তারপরে কথা হচ্ছে।
তো এদিকে দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই চলে এসেছে দুপুরে খাবার খেতে। তো এদিকে ওকে খেতে দিয়ে দিয়েছি ভাত, আর এদিকে আমি পিঠে খেতে খেতে অল্প একটু রেখে দিয়েছিলাম, তো ওটাই দিয়ে দিয়েছি। তা দেখো তোমাদের দাদাভাইয়ের সাথে একটু ইয়ার্কি মারছিলাম।
মোবাইলটা দিয়ে যাও না।
তো দেখো কথাগুলো শোনো, তোমাদেরও প্রচুর হাসি পাবে।
না, টাকলু মাথা করে কেমন লাগছে তোমাকে?
ভিডিও করছিস? হ্যাঁ।
টাকলা মাথা করে তোমাকে কেমন লাগছে গো?
ওই টাকলো মতো করছিস।
দেখো টাকলা মাথা করে তোমাকে কেমন লাগছে।
টাকলু করে যাবি।
না টাকা টাকা না।
আমি রিমার বর না।
ও তুমি আমার বর। তো কার বর? পাগলা কোথাকার। থাম্বনেলে দিব এই ছবিটা। কখন যাবা? যাও।
তো তারপরে দেখো বন্ধুরা, এদিকে খাওয়া দাওয়া করে সব কাজ কমপ্লিট করে এদিকে চলে আসলাম ছাগলগুলোকে রাস্তার এদিকে বেঁধে দিতে। তো যেহেতু বাড়ির মধ্যে কোনো খাবার নেই সেই জন্য এদিকে ঘাস আছে, ওই জন্য ছাগলগুলোকে রাস্তার এদিকে বেঁধে দিলাম। তো চলো ছাগলগুলোকে বেঁধে দিই। আর ছাগলগুলো না এক জায়গাতে থাকলে প্রচুর অত্যাচার করে। তো চলো এক একজনকে এক এক জায়গায় বেঁধে দিলাম। তো তারপরে দেখো ওদিকে আমার যা আসবে এক্ষুনি, তোমাদেরকে দেখাচ্ছি। তো ও জানে না যে এখানে ক্যামেরা লাগানো আছে। তো দেখো এটা হচ্ছে আমার যা, জ্যাঠা শ্বশুরের ছেলের বউ। তো ও আর আমি একটু কথা বলছিলাম, তারপরে দেখো আমি এদিকে চলে আসবো ক্যামেরাটা অফ করতে। তো চলো, তো আমরা দু জায়া মিলে একটু গল্প করে নিই। এদিকে ছাগলগুলোকে বেঁধে দিয়েছি। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই চলে গেল কাজে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। টাটা বন্ধুরা, আবার।